অস্ট্রেলিয়ার বিপক্ষে চতুর্থ টেস্টে বেকায়দায় ভারত, দ্বিতীয় দিনের শেষে পিছিয়ে আছে তিনশো দশ রানে। বৃহস্পতিবার থেকে মেলবোর্নে শুরু হয়েছে ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে চতুর্থ টেস্ট। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় অজিরা। প্রথমে ব্যাট করে চারশো চুয়াত্তর রান তোলে তারা। সর্বাধিক একশো চল্লিশ রান করেন স্টিভ স্মিথ। কার্যত দুরন্ত শতরান করেন তিনি। এছাড়াও ওপেনার স্যাম কনস্টাস করেন ষাট রান, ল্যাবুশেন করেন বাহাত্তর রান। অন্যদিকে ওসমান খোয়াজার সংগ্রহ সাতান্ন এবং অধিনায়ক প্যাট কামিন্স করেন উনপঞ্চাশ রান। ভারতের হয়ে সর্বাধিক চারটি উইকেট নেন জসপ্রীত বুমরা। অপরদিকে তিনটি উইকেট পেয়েছেন রবীন্দ্র জাদেজা এবং আকাশদীপের সংগ্রহে দুই উইকেট। ওয়াশিংটন সুন্দরের শিকার এক উইকেট। জবাবে ব্যাট করতে নেমে কিছুটা বেকায়দায় ভারত। যদিও ওপেনার যশস্বী জসওয়াল দুরন্ত লড়াই শুরু করেন প্রথম থেকেই, তার সংগ্রহে বিরাশি রান। তবে অধিনায়ক রোহিত শর্মা এবারেও সুবিধা করতে পারলেন না, তিনি করলেন মাত্র তিন রান। অন্যদিকে কে এল রাহুল চব্বিশ এবং বিরাট কোহলি ছত্রিশ রানে আউট হন। ইতোমধ্যেই পাঁচ উইকেট হারিয়েছে ভারত। আপাতত ক্রিজে ঋষভ পন্থ ছয় রানে এবং জাদেজা চার রানে অপরাজিত রয়েছেন। দ্বিতীয় দিনের শেষে ভারতের স্কোর পাঁচ উইকেট হারিয়ে একশো চৌষট্টি রান, পিছিয়ে তিনশো দশ রানে। ওদিকে অজিদের হয়ে দুটি করে উইকেট পেয়েছেন প্যাট কামিন্স এবং স্কট বোল্যান্ড। অর্থাৎ তৃতীয় দিনের শুরু থেকেই পন্থ এবং জাদেজা যদি দলের হাল না ধরেন তাহলে বেশ বিপদে পড়তে পারে টিম ইন্ডিয়া।